হ্যালো ফ্রেন্ড আজ আমি কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা একটি আবৃত্তি পাঠ করছি ঠিকানা ঠিকানা আমার চেয়েছ বন্ধু ঠিকানার সন্ধান আজও পাওনি দুঃখ যে দিলে করবো না অভিমান ঠিকানা না হয় না নিলে বন্ধু পথে পথে বাস করি কখনও গাছের তলা কখনো কখনও কর্মপুতীর করি আমি যা যাবর পথে পথের মুড়ি হাজার জনতা যেখানে সেখানে আমি প্রতিদিন করি বন্ধু ঘরে খুঁজে পাই না কোপথ তাই তো পথের মুড়িতে পড়ব মজবুত ইমারত বন্ধু আজকে আঘাত দিও না তোমাদের দেওয়া ক্ষতি আমার ঠিকানা খুঁজ বড় শত সূর্যোদয়ের পথে ইন্দোনেশিয়া যুগস্লাভিয়া রুশ ও চীনের কাছে আমার ঠিকানা বহুকাল ধরে যেন গচ্ছিত আছে আমাকে কি তুমি খুঁজেছ কখনো সমস্ত দেশ জুড়ে তবুও পাওনি তাহলে ফিরেছ ভুল পথ ঘুরে ঘুরে আমার হদিস জীবনের পথে মর্ণন্তর থেকে ঘুরে গিয়েছে যে কিছু দূর দিয়ে মুক্তির পথে বন্ধু কুয়াশা সাবধানে সূর্যদয়ের ভোরে পথ হারিও না আলোর আশায় তুমি একা ভুল করে বন্ধু আজকে জানি অস্থির রক্ত নদীর জল নিরি পাখি আর সমুদ্র চঞ্চল বন্ধু সময় হয়েছে এখনও ঠিকানা অবক্ঞাত বন্ধু তোমার ভুল হয় কেন এত আর কতদিন খু খুকচলাবে জালিয়ানওয়ালার যে পথে শুরু সে পথে আমাকে পাবে জালালাবাদের পথ ধরে পাই ধর্মতলার পরে দেখবে ঠিকানা লেখা প্রত্যেক ঘরে ক্ষুব্ধ এদেশে রক্তেরক্তরে বন্ধু আজকে বিদায় দেখেছো উঠল যে হাওয়া ঝোড়ো ঠিকানা রইল এবার মুক্ত স্বদেশে দেখা কর